তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, শরীফুল ইসলাম, এবাদত হোসেন, বাংলাদেশের পেস বোলিং ইউনিটের এসব সদস্যদের সবাই এখন স্বমহিমায় আলোকিত। বাংলাদেশের পেসাররা এশিয়ার সেরা, এই কথা দুই বছর আগেও বলার কোনো জো ছিল না। দু হাজার চব্বিশের আগস্ট সেপ্টেম্বরে পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজে পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশের পেসারদের দুর্দান্ত পারফরমেন্সে। এবার ওয়েস্ট ইন্ডিজ সফরে নাহিদ রানা, তাসকিন ও হাসান মাহমুদরা মিলে আরেক ঝলক দুর্দান্ত পারফরমেন্স দিয়ে বাংলাদেশকে টেস্ট জেতালেন। এশিয়ার সেরা হোক বা না হোক, টাইগার শিবিরে যে পেস বিপ্লব হয়েছে এই কথা স্বীকার করতেই হবে। আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরু হওয়ার পর থেকে স্পিন আক্রমণের জন্য বাংলাদেশ আলাদা পরিচিতি পেয়েছে। মোহাম্মদ রফিক, এনামুল হক মনি, এনামুল হক জুনিয়র, মানজারুল ইসলাম রানা, আব্দুর রাজ্জাকরা নিজেদের স্পিন ঘূর্ণিতে ঘায়েল করেছেন বাঘা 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 ব্যাটসম্যানদের। উপমহাদেশের স্পিন সহায়ক কন্ডিশন ও উইকেটে স্পিনাররা ম্যাচের পার্থক্য করে দেন। বাংলাদেশও ঘরের মাটিতে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মতো বড় দলকে হারিয়েছে এই ঘূর্ণির পাকে ফেলে। তাই বলা যায় বাংলাদেশের বোলিং লাইন আপ দীর্ঘদিন স্পিন নির্ভর ছিল, অথচ সেই দলে কিনা পেস বোলিংয়ে বিপ্লব ঘটিয়ে দিয়েছে। অবিশ্বাস্য মনে হলেও তাসকিন ইবাদতদের হাত ধরে নতুন দিনের স্বপ্ন দেখছে বাংলাদেশ। মাশরাফি রুবেলরা একটা সময় পেস বোলিংয়ের আশার আলো জাগিয়েছিলেন, তবে সময়ের সাথে সাথে সে আলো স্থিমিত হয়েছে। মাশরাফিদের নিভু নিভু করে জ্বালানো সেই আলো আবার জাগিয়ে তুলেছেন বর্তমান সময়ের পেসাররা। সাবেক প্রোটিয়া ক্রিকেটার অ্যালান ডোনাল্ড বাংলাদেশের পেস বোলিং কোচের দায়িত্ব নেওয়ার পর রীতিমতো বিপ্লব ঘটিয়েছেন পেসাররা। একের পর এক ম্যাচে পারফরমেন্স দিয়ে নজর কেড়েছেন, এনে দিয়েছেন সহজ জয়। তাতে এক একদিকে স্পিনারদের উপর নির্ভরশীলতার মাত্রা যেমন কমেছে, তেমনি বোলিং আক্রমণেও এসেছে বৈচিত্র্য। দু হাজার এগারো সালে দক্ষিণ আফ্রিকা সফর দিয়ে বাংলাদেশ অধ্যায় শুরু করেছিলেন ডোনাল্ড। সেই সিরিজে পেস বোলিং এর নতুন দিনের গল্প লিখেছিলেন পেসার তাসকিন আহমেদ। প্রোটিয়াদের ওয়ানডে সিরিজ হারিয়েছে তাদের মাটিতেই। গতি আর সুইং এর পসরা সাজিয়ে সিরিজ সেরা হয়েছিলেন তাসকিন। একসময় একমাত্র গতি ছিল যার ভরসা, সেই তাসকিন বোলিংয়ে আমূল পরিবর্তন এনে পরিণত হয়েছেন বৈচিত্র্যময় এক বোলারে। এদিকে টেস্ট বোলারের খেতাব গায়ে সেটে গিয়েছিল ইবাদত হোসেনের। বোলিংও ছিল খুবই সাদামাটা। সেই ইবাদত পরবর্তীতে হয়ে উঠেছেন পেস বোলিংয়ের অন্যতম ভরসার নাম। দীর্ঘদিন যদিও ইনজুরিতে দলের বাইরে, কিন্তু দু হাজার তেইশ সালটায় তার উন্নতির চূড়ান্তই দেখেছে বিশ্ব। পেস বোলিং ইউনিট ইউনিটের আরেক রত্ন হাসান মাহমুদও দারুণ ধারাবাহিক। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেই দারুণ বোলিং করেছেন হাসান মাহমুদ। সাদা বলের ক্রিকেটে বাংলাদেশের পেস বোলিংয়ের ভবিষ্যৎ মনে করা হচ্ছে তাকে। তরুণ শরীফুল ইসলামের ভয়ডরহীন বোলিংয়ের পেছনেও অবদান রেখেছেন প্রোটিয়া কোচ অ্যালান ডোনাল্ড। বর্তমানে জাতীয় দলের সাথে থাকা পেসারদের মধ্যে একমাত্র মোস্তাফিজুর রহমান নিজেকে এখনও আগের রূপে ফেরাতে পারেননি। পিচ ও কন্ডিশন পক্ষে থাকলে মুস্তাফিজ যে কতটা ভয়ঙ্কর হতে পারে সে কথা ক্রিকেট বিশ্ব ভালো করেই জানে। মুস্তাফিজ একদিন ফিরবেন তার শুরুর সেই দুর্দান্ত রূপে, এমনটা আশা করা বাড়াবাড়ি কিছু নয়। অ্যালান ডোনাল্ড ওডিআই বিশ্বকাপের পর বাংলাদেশ দল ছাড়লেও এখনও তার প্রভাব দৃশ্যমান। অ্যালান ডোনাল্ড আসলে রূপকথার সেই পরশ পাথর, যে পরশ পাথরের ছোঁয়ায় বদলে গেছে বাংলাদেশের পেস ইউনিট। বাউন্ডারি লাইনের পাশ থেকে তিনি তাসকিন শরীফুলদের নিয়মিত পরামর্শ পরামর্শ দিতেন, অথচ এটা করতে তিনি বাধ্য নন। দায়িত্বের জায়গা থেকেই অ্যালান ডোনাল্ড বাড়তি পরিশ্রম করতেন। তার পরিচর্যায় তাসকিন, শরীফুল, হাসান মাহমুদ, এবাদত, মোস্তাফিজরা হয়ে উঠেছেন উপমহাদেশের অন্যতম সেরা পেস অ্যাটাক। সাতান্ন বছরের এই ভদ্রলোক তরুণ প্লেয়ারদের সঙ্গে বন্ধুর মতো আড্ডা দিতেন। একটা সময় পেসারদের হাতে বল তুলে দিতে দ্বিধায় ভুগতেন বাংলাদেশের অধিনায়করা। স্পিন শক্তির উপর ভরসা করে আসত টুকটাক সাফল্য। সেই দিন বদলে গেছে ডোনাল্ড জাদুতেই। এখন দেশে এবং দেশের বাইরে বাংলাদেশের সাফল্যে বড় ভূমিকা রাখছে পেস আক্রমণ। তাই তাসকিন, মোস্তাফিজ, হাসান মাহমুদ, এবাদত, শরীফুলদের নিয়ে গড়া পেস বোলিং ইউনিট স্বপ্ন দেখাচ্ছে।